Hey guys, welcome back to our channel Bindass family. তো চলে এসেছি আরও একটি নতুন ভ্লগ ভিডিও নিয়ে। বেশ কিছুদিন আগে আমরা সবাই মিলে, মানে আমি আর আমার ননদ আর বোনেরা মিলে গিয়েছিলাম একটু হাওড়ায় shopping করতে। এক ঘন্টা আগে বেশ কিছুটা বৃষ্টি হলো ঘন্টাখানেকের, তো তাতেই চারিদিকে প্রচণ্ড জল জমে, আর বাসের মধ্যেও সেদিন প্রচণ্ড রকম ভিড় হয়েছিল। তাও কন্ডাক্টর অনেক তুলেই যাচ্ছিল। তোমরা শুধু দেখো বেরিয়েছে কী পরিমাণ জল জমে গেছে ওখানে, সামান্য জলেই এরকম তারা অবস্থা হয়ে যায়। তো এক ঘন্টা দেড় ঘন্টার ভারী বৃষ্টির কারণে এখানে মানুষের বাড়িতে এতই জল জমে গিয়েছিল, কিভাবে ওরা যাচ্ছিল। এরকম বৃষ্টির দিনে মোটামুটি বেরোতেই ইচ্ছে করবে না এখানে আশপাশে যাদের বাড়ি রয়েছে। তাদের তো দেখেই আশ্চর্য লাগছিল এখানে মানুষ কতটা কষ্ট করে থাকে। দেখতেই পাচ্ছ তোমরা, এখানে বাস পুরো ভাসছে, এমনই অবস্থা। আমরা যখন বেরিয়েছিলাম তখন আকাশটা মোটামুটি পরিষ্কারই ছিল, আর আমরা বেরোনোর সাথে সাথেই বৃষ্টিটা চলে আসে, আর এক ঘন্টা খুব প্রচণ্ড বৃষ্টি হয়, আমরা ফিরেও আসতে পারছিলাম না, তাই চলে গিয়েছিলাম। বৃষ্টির কারণে কেনাকাটার কোনো ভিডিও আমরা করতে পারিনি। অর্ধেক কেনাকাটা হওয়ার পর আমাদের সবার প্রচণ্ড রকম খিদে পেয়ে গেছিলো, তাই আমরা এখানে একটু খেয়ে নিলাম। আর বাড়িতে এসে তোমাদেরকে দেখালাম আমরা কী কী কিনেছিলাম। এই চুড়িগুলো আমাদের বেশ পছন্দ হয়েছিল, তাই আমি আর আমার ননদ নিয়েছিলাম এই চুড়িগুলো। তারপর নিয়েছিলাম এই স্কার্ফ দুটো। তো ননদ গিয়েছিল একটা ব্লাউজের দোকানে ব্লাউজ কেনার, আমার কেনা ছিল না, কিন্তু এইটা দেখে আমার ভীষণ পছন্দ হয়েছিল, তাই আমিও নিয়েছিলাম। আর রাখির আগে যেহেতু গিয়েছিলাম তাই বেশ কিছুটা রাখি আমরা সবাই মিলে কিনে নিয়েছিলাম। আর এই পুচকুদের ড্রেসগুলো আমার ননদ নিয়েছিল, ওর একটা পুচকুকে গিফট করার ছিল, তাই বেশ সুন্দর দেখতে লাগছিল ড্রেসগুলো। shopping করতে সবাই ভালোবাসে, মোটামুটি মেয়েরা সবাই shopping করতে ভালোবাসে। আমি আর আমার ননদ সবাই আমরা shopping করতে ভালোবাসি, তাই আমরা সবাই যখন এক জায়গায় হই একটা ডেট ঠিক করে সবাই মিলে shopping করতে যাই, আমাদের খুব ভালো লাগে এই জিনিসটা। তো কোনো রকম প্ল্যানিং ছাড়াই আমরা গিয়েছিলাম হঠাৎ করেই, আর নিজেদের পছন্দ অনুযায়ী যা যা পছন্দ হয়েছিল সেগুলো কিনে এনেছিলাম। এই ড্রেসটা ছিল আমার ননদের, আর এই শর্ট কুর্তিটা ছিল আমার। আর রাস্তায় যেতে যেতে এই জিনিসগুলো আমাদের খুব পছন্দ হয়েছিল, দাম খুব কম ছিল, তাই আমরা নিয়ে নিয়েছিলাম এগুলো। এই হেয়ার অ্যাক্সেসরিজ আর নেকলেস দুটো 100 টাকা করে নিয়েছিল তিনটেই। টপটা নিয়েছিল স্টাইল বাজার থেকে আমার ননদ, আর এই চুড়িদারটা আমার ননদ নিয়েছিল মায়ের জন্য। মায়ের বার্থডে ছিল যেহেতু সামনেই, তাই এটা ওর তরফ থেকে মায়ের জন্য গিফট ছিল। আরও বেশ কিছু ঘরে পরার টপ ননদরা নিয়েছিল, আমিও নিয়েছিলাম ওর জন্য একটা। আমরা সবাই এই স্কার্ফগুলো একটা করে নিয়েছিলাম একটু কম দাম থাকার কারণে। ননদ একাই কেনাকাটা করেনি, ওর বরের জন্য বেশ কিছু জিনিস কিনেছিল গিফট দেবে বলে। এই ড্রেসটাও আমরা নিয়েছিলাম স্টাইল বাজার থেকে। ওখানে পুজোর কালেকশান মোটামুটি ভালোই উঠে গেছে এরই মধ্যে।
আরও বেশ কিছু টুকিটাকি জিনিস ছিল যেগুলো সব মুখে বলা সম্ভব হচ্ছিল না, ভিডিওর মধ্যে সবই তোমাদেরকে দেখিয়ে দিলাম। এই নাইট ড্রেসগুলো খুব কম দামের মধ্যে পেয়েছিল, তাই ননদ নিয়ে নিয়েছিল দুটো। এই ছিল আজকে আমাদের শপিংয়ের ভিডিও, একটা ছোট্ট ভ্লগ। ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করবে আমাদের চ্যানেলটিকে। পুরো ভিডিও দেখার জন্য তোমাদেরকে অনেক অনেক অসংখ্য ধন্যবাদ। আমার ননদ মাকে জামাটার অনেক বেশি দাম বলার কারণে মা বলছিল যে এটা এক্ষুনি ফেরত দিয়ে আসতে। একটা ছোট্ট প্র্যাঙ্ক করছিলাম মায়ের সাথে প্রচণ্ড দাম বলে।
অন্ধকার আসছে একদম।
বার্থডে দিনে পরবে তো। না, আমি পরবো না, আর কি বাবা।